ফাতেমা রে, ও ফাতেমা, আমি তোমার কাছে একটা খবর জানাইতে চাই। ও আব্বা জান, আপনি কি খবর জানাইবেন আপনার কাছে জানতে চাই। মাইয়ারা তো বাবারে বেশি ভালোবাসে, ছেলেরা মারে বেশি ভালোবাসে। ফাতেমা চোখের পানি ছাড়া কয়, বাবা, ও বাবা, আপনি কি বলবেন বলেন না রে আব্বা, এতদিন হয়ে গেছে আপনি তো আমারে কোনো কথাও বলেন না। অসুস্থ অবস্থায় আপনি আপনার হুজরা মুবারকের মধ্যে শুয়ে থাকেন। আমার দয়াল নবী কয় রে জগৎবাসী, আমি যখন অসুস্থ অবস্থায় আমার হুজরা মুবারকের মধ্যে শুয়াছিলাম, আমার আল্লাহর নবী বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওজাতুম মির রিয়াদিল জান্নাহ। নবীর রওজা থেকে নবীর ঘর পর্যন্ত এটা জান্নাতের একটা টুকরা, এই জান্নাতের নাম হলো রিয়াজুল জান্নাহ। আমার দয়াল নবী কয়, হে উম্মতের দলেরা, আমি নামাজ যখন পড়তো মদিনার ভিতরে মানুষেরা, আমি আমার ঘর মুবারকের মধ্যে শুয়াছিলাম, শুয়ে থাকা অবস্থায় আমি জানালার পর্দাটা সরাইয়া দেখি আমার আবু বকর ইমামতি করে রে। আমি নবী চোখের পানিগুলা পালায়া কই, ফাতেমা রে, আমি নবী তো এই ইসলামটার লাগা কষ্ট করছিলাম, দেখছুনি নামাজের সময় হইয়া গেছে রে। আমার মুসল্লিরা আমি নবীর অপেক্ষা না কইরা।